প্রচুর পরিমাণে ছায়া রয়েছে, ছায়া মাত্র আশি টাকা থেকে রয়েছে। গোলকাট, ছকাট, বিমল, আপনার অন্নপূর্ণা, সমস্ত ধরনের স্বরূপা, সমস্ত ধরনের কাপড় রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির। নর্মাল সেটা দেখুন, মাত্র দাম পড়ছে আশি টাকা। আশি টাকা থেকে আমাদের ছ কাঠ ছায়া শুরু। এটার দামটা হচ্ছে মাত্র আশি টাকা।
হুম Hello, welcome back to my another new video of the channel Mix Match Creator. আবারও আমি তোমাদের নিয়ে চলে এসেছি তোমাদের সবারই খুব পছন্দের হোলসেল দোকান ঘোষ ডিজিটালে, যেটা কিন্তু আছে দমদম জংশনের স্টেশনের খুবই কাছে। নিচে দেওয়া নাম্বারে ফোন করো, সমস্ত অ্যাড্রেসের ডিটেলস আমি তোমাদের ভিডিওতে শেয়ার করব। এখানে কিন্তু হোলসেলে থেকে নাইটি, কুর্তি, লেগিংস সমস্ত কিছু একই ছাদের তলায় পাওয়া যায়। আজকে আমি তোমাদের সাথে কুর্তির ভিডিওটা শেয়ার করব, যেটা প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। এল, এক্সেল, ডাবল এক্সেল প্রত্যেকটা সাইজ অনুযায়ী দাম একটু ভ্যারি করে, তার জন্য কিন্তু তোমাদের আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কুর্তি এখানে আছে, বিভিন্ন ধরনের কুর্তির কিন্তু এখানে কালেকশনস আছে, তার জন্য দেখতেই পাচ্ছ এত এত হ্যাঙ্গিং করা আছে। ওই জন্য কিন্তু নিচে দেওয়া নাম্বারে ফোন করো। যাদের তোমাদের আমার এই ভিডিওটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিওর কালেকশনস নিয়ে আমি কিন্তু তোমাদের সামনে চলে আসব। তার আগে বলে দিই, এইখানে কিন্তু একমাত্র হোলসেলেই জিনিস জামা কাপড় পাওয়া যায়, সিঙ্গেল পিস কিন্তু একদমই বিক্রি হয় না। ঘরে বসে যারা ছোটখাটো ব্যবসা শুরু করতে চাও, মাত্র বারো পিস কিনেই তোমরা এখানে ব্যবসা শুরু করতে পারো। তার জন্য কিন্তু তোমরা ঘোষ ডিজিটালে কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু অনেক কম টাকায় তোমরা তোমাদের ব্যবসা শুরু করে নিজেদের ইচ্ছে পূরণ করতে পারো। তার জন্য এখানে সমস্ত রকমের আইটেম আছে একই ছাদের তলায়। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
এটাই হলো সেই ঘোষ ডিজিটাল, যেখানে কুর্তি আর নাইটি ম্যানুফ্যাকচারিং হয়। দেখতেই পাচ্ছ এখানে সেলাই মেশিন আছে, প্লাস সমস্ত কালারের নাইটি এখানে প্রিন্ট হয়ে এসেছে। তারপর ম্যানুফ্যাকচারিং হয়ে সেলাই হয়ে কাটিং হবে, তারপরেই কিন্তু তোমরা এখান থেকে নিজেদের ব্যবসা শুরু করতে পারো। এছাড়াও কিন্তু অনেক অনেক কুর্তির কালেকশানস আছে এখানে, কিন্তু ভর্তি খাজানা আছে কুর্তি, নাইটি, ব্লাউজের। দেখতেই পাচ্ছ এগুলো হলো সব কুর্তির স্টক। আজকের ভিডিওতে আপনাদের সবার সাথে কুর্তির কালেকশন শেয়ার করব, যেগুলো এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে পাওয়া যাচ্ছে হোলসেল রেটে।
অনেক অনেক সুন্দর সুন্দর সুতির কুর্তির কালেকশনস কিন্তু আছে, ওর জন্য আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
নমস্কার দাদা, আপনার দোকানের নামটা বলে দিন।
নমস্কার, আমাদের দোকান নাম হচ্ছে ঘোষ ডিজিটাল। এটা অবস্থিত দমদম জংশন স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব। আর একটা আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুর চটি। Kamarpukur রোববার বাদে প্রত্যেকদিন খোলা থাকে এগারোটা থেকে পাঁচটা, আর দমদম খোলা থাকে আপনার শুক্রবার বাদে প্রতিদিন বারোটা থেকে ছটা। তবু যেদিন যেখান থেকে যে আসুক, আসার আগে একটু ফোন করে নেবেন। এবং আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo সব কিছুই পাওয়া যায়, আপনারা জানেন। এবং সমস্ত আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এখানে মাত্র আপনারা বারো পিস কুর্তি নিয়ে বা সব কিছু মিলিয়ে সেট ওয়াইজ বারো পিস মাল নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। অনলাইনে পাঁচ হাজার, ক্যাশ অন ডেলিভারিতে দশ হাজার টাকা। এবং যারা আপনার টোটাল সব মাল মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, তাদের অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি রয়েছে। আমাদের এতে বড়দের কুর্তি শুরু হচ্ছে মাত্র আপনার পঞ্চাশ টাকা থেকে। দেখাচ্ছি দেখুন, একটা বড়দের কুর্তি আমাদের অ্যাভেলেবেল পাবেন, পঞ্চাশ টাকা থেকে পাবেন। এটা দেখুন পঞ্চাশ টাকা দাম পড়বে।
বাহ,
এবং ঘোষ ডিজিটাল আমাদের ট্যাগ লাগানো আছে, এবার থাকবে, এটার দাম থাকবে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এরপর আছে ধরুন আপনার সত্তর টাকা। এটা এল সাইজ হলে পঁয়ষট্টি পড়বে, আর এটা এক্সেল বলে দাম থাকছে আপনার বাহাত্তর টাকা। এবার থাকছে। আর ব্যাগটা দেখুন এরকম কাট করা রয়েছে, মাত্র এটা চার পিস এই ধরনের কালার সেট থাকবে, মাত্র এর দাম থাকবে বাহাত্তর টাকা।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি পঁচাশি টাকা। পঁচাশি টাকার এই ধরনের আপনারা পঁচাশি টাকায় পেয়ে যাবেন, অনলি পঁচাশি টাকায় পেয়ে যাবেন।
বাহ, এক কালারের ওপরে,
এক কালারের উপর এরকম হালকা কাজ করা রয়েছে, অনেকে ভারী কাজ পছন্দ করে না। এরকম চার পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে, সাইজ থাকবে আপনার এক্সেল, দাম থাকবে পঁচাশি টাকা গরমকালে।
গরমকালের জন্য একদম পাতলা।
তারপর থাকছে আপনার এল সাইজের দাম হলে এটা পড়বে আপনার এমব্রয়ডারি এল সাইজ পড়বে পঁচানব্বই, এক্সেল হলে একশো দশ, ডবল এক্সেল সাইজ অনুযায়ী দাম বাড়ে। এটা আপনার এল সাইজ দাম হলো পঁচানব্বই টাকা দাম পড়বে।
বাহ, অনেক কালার আছে,
এর মধ্যে অনেকগুলো কালার আছে, লাইট চার্ট, ডিপ চার্ট সব রকম মিলিয়ে কালার চার্ট রয়েছে। এর দাম থাকছে পঁচানব্বই, এক্সেল হলে একশো দশ, ডবল এক্সেল হলে আর একটু বাড়বে। এটার দাম থাকছে, প্রত্যেকটা সাইজ আছে, বাহান্ন পর্যন্ত সাইজ পাওয়া যায়।
প্রত্যেকটা সাইজই আছে তাই তো?
একটা রয়েছে, এটা দেখুন আপনার এক্সেল বিয়াল্লিশ, এর দাম থাকবে মাত্র একশো দশ টাকা।
বাহ, এটা হলো এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি কাজ করা আছে, আলাদা ইউনিক ডিজাইন করে এরকম ডিজাইন আছে, মাত্র দাম পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এরপর আপনার কটন কুর্তি দেখাচ্ছি, দেখুন কটন কুর্তি, এটা দেড়শোর নিচে, দামটা আর বলছি না, দেড়শোর নিচে পড়বে দামটা। Shirt shirt cotton, three quarter হাতা পাবে, এরকম বুকে কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
বাহ, বুকের কাজটা একদম এমব্রয়ডারি কাজ আছে, সুন্দর।
এগুলো লেরিয়া প্রিন্ট বলে, খুব সুন্দর বাজারে সেলিং হয়।
হ্যাঁ,
তারপর আরও কিছু কটনের কালেকশন দেখাচ্ছি, যেমন এই ধরনের থাকবে, এগুলো অনেকটাই কম। যেমন এই ধরনের ডিজাইন থাকবে, এগুলো অরিজিনাল বুটিক টাইপের কুর্তি। বুটিক বলতে আপনারা দেখুন এগুলো হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, হাতে উল দিয়ে চুমকি দিয়ে বোনা রয়েছে, দেখুন উল দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। এটা নুল স্টাফ থাকবে এবং সাইডে একটা পকেট থাকবে। পকেটটা দেখাচ্ছি, পকেটটা দেখুন, পকেটটা এতটা বড় রয়েছে। এটা অরিজিনাল শার্ট শার্ট ইন্ডিগো, এর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশের নিচে।
এবং কালার কম্বিনেশন দেখুন, এই ধরনের <clears throat> বিভিন্ন কালার থাকবে, কালো, নেভি ব্লু, বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র, হুম, হাতাও আছে।
এটাতে হাতাও আছে তাই তো?
এটা নুডলস টাইপ, নুডলস টাইপ গরম কালারে প্রচুর পরিমাণে সেলিং হয়, পারফেক্ট।
আচ্ছা, গরমের জন্য একদম পারফেক্ট।
দেখুন বুকে হ্যান্ডওয়ার্ক করা আছে, এটা স্ল্যাব রাউন্ডের মধ্যে রয়েছে। একটা খুলে দেখাচ্ছি, দেখুন এগুলো স্লিভলেস আছে এবং হাতা দিয়ে দু ধরনেরই আছে, স্ল্যাব রেয়ন
বাহ, স্ল্যাব, হ্যাঁ
এবং দেখুন হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এর দাম থাকবে দেড়শোর নিচেই থাকবে। এগুলো এগুলো সব হ্যান্ডওয়ার্ক, এগুলো প্রচুর পরিমাণে সেলিং হয়। এই একটা কলার দিয়া দেখাচ্ছি, দেখুন এই একটা বুটিক কুর্তি রয়েছে, এটা হাতা দেওয়া রয়েছে এবং মাঝে কাট রয়েছে, দেখুন মাঝে এইভাবে কাট করা থাকবে এবং নিচে থেকে উপর পর্যন্ত পুরোটাই হ্যান্ডওয়ার্ক করা রয়েছে কলার দেওয়া।
হুম
এগুলো গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে চলে। এগুলো ষাট ষাট কটনের উপর রয়েছে এবং কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের বিভিন্ন কালার চার্ট পাবেন। এগুলো বাজারে প্রচুর পরিমাণে সেলিং হয়।
বাহ,
এগুলো দুশোর নিচে পেয়ে যাবেন, মাত্র দুশোর নিচে পেয়ে যাবেন। এটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা অনলি, অনলি একশো পঁয়ত্রিশ টাকায় রুডুল স্টাফ। দেখুন এই ধরনের আজরক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা অত্যন্ত যথেষ্ট ভালো, আপনারা হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন।
একদম কটনে।
এই ধরনের চারটে কালার চার্ট রয়েছে, এগুলো সবই পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছে আপনার ডবল এক্সেলে কলার দেওয়া, এটা কেমব্রিক কটন। কেমব্রিক কটনে আপনারা জানেন একটু দাম অনেকটাই বেশি হয়, তবু আপনারা দুশোর মধ্যেই পাবেন।
হুম
এই ধরনের কলার থাকছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে, বোতাম থাকবে, মাঝে কাট রয়েছে, পাঞ্জাবি স্টাইল এবং লেন্থ যথেষ্ট বড় রয়েছে।
বাহ, পাঞ্জাবি স্টাইল।
এটা দুশোর নিচেই পেয়ে যাবে। এখানে চারটে করে কালার চার্ট রয়েছে। তারপর দেখাচ্ছি আপনার যারা একটু অনেকটাই মোটা বডি তাদের জন্য দেখাচ্ছি ফিফটি ফিফটি বডির জন্য, যারা পঞ্চাশ বডি আছে তাদের জন্য তাদের জন্য একটা খুলে দেখাচ্ছি। দেখুন এগুলো সব দেড়শোর নিচেই পাবেন,
দেখতেই পাচ্ছ অনেকটা চওড়া আছে।
এগুলো আপনার দেড়শোর মধ্যেই পেয়ে যাবেন। তারপর আর এক চার্ট দেখাচ্ছি, দেখুন ইন্ডিগোর বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন ইন্ডিগোর মধ্যে।
হুম
এগুলো সব নুডলস টাইপ রয়েছে, এই ধরনের ইন্ডিগোর প্রিন্ট পেয়ে যাবেন।
নুডলস টাইপের ওপর এটা আছে
নুডলস টাইপ, নুডলস টাইপের যা আছে প্রত্যেকটা পকেট দেওয়া আছে এবং হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। সব দেড়শোর নিচে পেয়ে যাবেন।
প্রত্যেকটা হ্যান্ড।
এক্সেল বিয়াল্লিশ সাইজ আছে, চল্লিশ না এক্সেল বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি, দেখুন এগুলো প্রচুর পরিমাণে বুটিক কুর্তি রয়েছে। কটনে যেহেতু সামার পড়ে গেছে, কুর্তি প্রচুর পরিমাণে দেখাচ্ছি।
হুম
দেখুন এটা মধুবনী প্রিন্ট আছে, এগুলো আজরক প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট আছে। দেখুন মিক্স ম্যাচের মধ্যে দেখুন নুডলস টাইপ হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, উইথ পকেট রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন দেড়শোর নিচে। যদি নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে চলে আসুন এইখানে। দেখতেই পাচ্ছেন গরমকালে পরার জন্য অনেক কুর্তি আছে।
এই ধরনের অনেক ধরনের রয়েছে, এই ধরগুলো সবই কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে। আর একটা দেখুন মধ্যে নুডলস টাইপ রয়েছে, দেখুন এই ধরনের থাকবে মিক্স ম্যাচ, দুটো কালার দিয়ে মাঝখানে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে।
বাহ,
এই ধরনের প্রচুর পরিমাণে রয়েছে।
খুবই সুন্দর ডিজাইনটা।
এবং পুতুলে পরানো আছে, আপনারা দেখে বুঝতে পারছেন যথেষ্ট লেন্থ বড় রয়েছে, যে ছোট এরকম কিছু না। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাবেন অত্যন্ত কম রেটে।
পাতা ডিজাইনের মধ্যে পালক ডিজাইন, আজরাক প্রিন্ট।
এটা হচ্ছে আজরক প্রিন্ট বলে, পাতা পাতা টাইপ এই ধরনের হয়,
এগুলোর প্রাইস খুবই
খুবই কম, দেড়শোর নিচে থাকছে। এই একটা আজরকের এই ধরনের দেখুন আজরকের প্রিন্ট পেয়ে যাবেন, সব নুডলস টাইপের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, নুডলস টাইপের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এই একটা রেয়ন আছে ফয়েল প্রিন্টের উপরে, এই ধরনের চারটে কালার চার্ট পাবেন। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখায়। এই সমস্ত জায়গায় দেখুন সিকোয়েন্স করা আছে, নিচে হাতে সবই দেড়শোর নিচের মধ্যে পাবে।
খুব সুন্দর, নিচেও এরকম জড়ি দিয়ে কাজ আছে।
এবং এটার সাইজ থাকছে ডবল এক্সেল, এবং এটাও চারটে কালার আছে, এগুলো সবই সাইজ অনুযায়ী দাম হবে, কিন্তু ডবল এক্সেলের দাম থাকছে দেড়শোর নিচে, এক্সেল হলে অনেকটাই কমে পাবে।
ডবল এক্সেল। এটারও কালার আছে চারটে।
মিনার ওয়ার্ক রয়েছে, এরকম স্ল্যাব কটন বলে। এক পিস খুলে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবে। অরিজিনাল মিনার ওয়ার্ক করা রয়েছে, দেখুন কত সুন্দর।
হ্যাঁ, বুকের কাজটা খুব সুন্দর ডিজাইন করা।
এটা রেয়ন হচ্ছে ভারী হয়, স্ল্যাব কটন বলে, স্ল্যাব রেয়ন বলে।
হুম,
এটা আপনার দেড়শোর অনেক নিচে পেয়ে যাচ্ছেন। এর সাইজ আছে বিয়াল্লিশ। তো ফেরের নায়রা কাট গাউন, দুটো কালার আছে আপনার, কালো আর নেভি ব্লু, কালো আর নেভি ব্লু হয়। এটা নায়রা কাট দেখাচ্ছে, দেখুন এটা গাউন টাইপের নায়রা কাট,
বাহ, গাউন স্টাইলও কিন্তু এখানে আছে। দেখতেই পাচ্ছ এই সাইডটা নায়রা কাট স্টাইল আছে পুরোটা।
নায়রা কাট এটা ফিতে বড় বডি রয়েছে, এটা আমরা দুশোর নিচেই পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর এই ধরনের আপনার কুর্তির সেট পেয়ে যাবেন। এগুলো নায়রা কাট আছে দেখুন, এগুলো তিনশোর মধ্যেই পাবে।
বাহ,
আর তারপর আপনার কটনের আছে,
এগুলো প্যান্ট আর কুর্তি সেট, তাই তো?
হুম, এটা হচ্ছে যে থ্রি পিস সেট, এই ধরনের কেমব্রিক কটন প্লাস কুর্তি আছে, তার সাথে এই বা দুপাট্টা থাকবে।
দেখতেই পাচ্ছ পায়ের কাজটা এরকম।
যে কোনো দামটা অনেকটাই বেশি, কারণ এটা হচ্ছে কেমব্রিক কটন। এবং দেখুন এই ধরনের দুপাট্টা থাকবে, দুটো মিক্স ম্যাচের মতো কালার প্রিন্ট করে আছে এবং অনেকটাই বড় রয়েছে।
হ্যাঁ,
এর দাম থাকবে আপনার চারশোর কাছাকাছি দাম থাকবে। এই একটা গাউন রয়েছে দেখুন, এই গাউনটার দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। কত ঘেরওয়ালা বড় গাউন দেখুন, মাত্র দাম থাকছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। অনেক কালার আছে তাই তো এগুলোর?
হুম, এই ধরনের আর খুলে দেখাচ্ছি না, এই ধরনের প্রচুর ধরনের রয়েছে। তাছাড়া এই ধরনের গাউন পেয়ে যাবেন, বড় ঘেরওয়ালা গাউন আছে। চিকনকারি আছে, চিকনকারি আপনার একশো পাঁচ দশ থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। এই ধরনের চিকনকারি অল ওভার চিকনকারি পাবে এল সাইজে এবং সিকোয়েন্সে, এবং সিকোয়েন্সে এই ধরনের চারখানা কালার থাকবে, এই ধরনের চারখানা কালার থাকবে।
বাহ, পুরো সিকোয়েন্সের ডিজাইন করা।
আর একটা হাকুবা আছে, এরও দেড়শোর নিচে দাম থাকবে। দেখুন হাকুবা বুকে কাজ করেছে, হাকুবা বলতে নিচেতে ফুটো ফুটো থাকে, এটা হাকুবার কাপড় হয়, যারা পরে তারা জানে।
বাহ,
বুকেতে এমব্রয়ডারি কাজ করা আছে,
এগুলোর প্রাইস কত বললেন?
দেড়শোর নিচেই থাকবে, সে দেড়শোর নিচেই থাকবে।
সব দেড়শোর নিচে।
মিক্স ম্যাচের মধ্যে পিওর কটনের রয়েছে, পেন্সিল প্যানের সেট বলে। এগুলো চালু হচ্ছে দুশো ষাট টাকা, ডবল এক্সেল হলে দুশো আশি টাকা দাম পড়বে।
বাহ,
তাছাড়া আজরকের প্রচুর গাউন রয়েছে, হাতা দিয়ে হাতা কাটা দু ধরনের রয়েছে। এগুলোর দাম পড়ে মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো বড় বডি রয়েছে, বড় বডি মানে ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, তার জন্য দামটা একটু অনেকটাই বেশি। যে কোনো ঘেরটা প্রচুর বড় রয়েছে, দেখুন এই ধরনের ঘের পাবেন।
হুম,
এবং পিওর আজরকের মধ্যে এরকম মিক্সম্যাচ টাইপের রয়েছে, হাতা কাটা হাতা দেওয়া দু ধরনেরই পাবেন। সাইডে এইভাবে অ্যাডজাস্ট করার জন্য দড়ি আছে। এটা বডি আছে আটচল্লিশের দাম থাকবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এরকম কালার চার্ট, বিভিন্ন ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি দেখুন এই ধরনের জ্যাকেট টাইপের রয়েছে, এটা এক পিস খুলে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। এই ধরনের জ্যাকেট টাইপের রয়েছে আপনার। এই একটা দেখুন, এই যে জ্যাকেট উইথ গাউন, আজরক দিয়ে আছে।
জ্যাকেট কুর্তি, বাহ, জ্যাকেট উইথ গ্রাউন্ড যেগুলো থাকে।
আজরকের সাথে এবার আজরক মানে জ্যাকেট ছাড়াও পরতে পারবেন, আর জ্যাকেট দিয়ে পরলে এরকম স্টাইলটা চলে আসবে।
হুম, পম পম দেওয়া আছে।
পমপম দিয়ে হাফ পোকা দিয়ে অ্যাটাচ করা আছে। এবার এটা সাড়ে তিনশো টাকা দাম পড়বে।
এটার প্রাইস কত? সাড়ে তিনশো টাকা। বাহ,
এবার দড়িতে যে যার অ্যাডজাস্ট মতো বেঁধে নেবেন। তারপর প্যান্ট সেট আছে আর একটা, দেখুন এরকম প্যান্ট সেট পাবেন আড়াইশো টাকা, পিওর কটনের এরকম কুর্তি থাকবে, কুর্তির সাথে এবার প্যান্ট সেট করা থাকবে।
বাহ,
এর দাম থাকবে মাত্র আড়াইশো টাকা এক্সেল বডির জন্য। এই একটা প্যান্ট সেট আছে, এরও দাম থাকছে আপনার, এটা গাউন রয়েছে, এর দাম থাকবে দুশো। এরকম গাউন এর দাম থাকছে দুশো টাকা।
দুশো টাকা।
এটা আলিয়া কাট আছে শিফনের মধ্যে, এর দাম থাকছে আড়াইশো টাকা।
হুম, আলিয়া
ভিতরে অস্ত্র দিয়ে আছে, ভিতরে এবার অস্ত্র দিয়ে থাকে।
এটা এসে,
এগুলো আলিয়া কাট আছে, দাম থাকছে আড়াইশো টাকা। টপ থাকছে একশো কুড়ি টাকা, ফ্রক টাইপের টপ একশো কুড়ি টাকা অনলি দাম থাকছে।
বাহ, একশো কুড়ি টাকা।
এই ধরনের আপনার নায়রা কাট প্যান্ট সেট আছে দুশো আশি, নব্বই, তিনশো এর মধ্যে থাকবে সাইজ অনুযায়ী। এই ধরনের সাইডের নিচে এবং প্যান্টের এখানে সেট, এগুলো সবই তিনশোর মধ্যে থাকছে।
প্যান্টও পেয়ে যাবেন, প্যান্ট নিয়ে সাথে সেট।
এই একটা থাকছে, এটা আপনার তিনশোর মধ্যে। এটা একটা গাউন আছে তিনশোর মধ্যে গাউন, আজরক প্রিন্টের।
বাহ, আজরাক প্রিন্টের দেবে।
এই একটা নায়রা কাট আছে একশো সত্তর টাকা।
বাহ, আমার লেস করা আছে।
আরও প্রচুর ডিজাইন আছে, এত ছোটো ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়। অবশ্যই আমরা এসুন এবং একই ছাদের তলায় কুর্তি, নাইটি, সায়া, ব্রা, প্যান্টি সব কিছুই পাবে। আজকের জন্য নমস্কার।
নমস্কার।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। যারা হোলসেল রেটে ব্যবসা শুরু করতে চাও চটপট কিন্তু এখানে কন্ট্যাক্টে ফোন করে নাও আর নিজেদের ব্যবসা শুরু করো। টাটা।